আবারও আকাশপথে বিপর্যয় নিয়ে ফের চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। অবশেষে জল্পনার অবসান ঘটিয়ে এয়ার ইন্ডিয়ার ব্ল্যাক বক্সের চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, যে তথ্য জানার জন্য রাজ্য থেকে রাজনীতি তথা সাধারণ মানুষ সবাই অপেক্ষা করছিল।
গত এক মাসের মধ্যে এয়ার ইন্ডিয়ার বিভীষিকা সঞ্চার করেছে মানুষের মধ্যে। 12ই জুন বৃহস্পতিবার আহমেদাবাদের বিমান দুর্ঘটনার ভয়াবহ পরিণতি কাটতে না কাটতেই
16ই জুন দিল্লি থেকে রাঁচিগামী ও হংকং থেকে দিল্লিগামী এয়ার ইন্ডিয়ার প্লেনে যান্ত্রিক গোলযোগ। তারপরে 17ই জুন সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাইগামী AI 180 air ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক গোলযোগের ফলে তড়িঘড়ি কলকাতা বিমানবন্দরে ল্যান্ড করতে হলো বিমানটিকে।
থেকে এয়ার ইন্ডিয়ার বিমানকে কেন্দ্র করে নানান যান্ত্রিক গোলযোগ দেখা গেছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে ব্ল্যাক বক্সে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। AI 171-এর বিমান আহমেদাবাদ ছাড়ার পরেই এর দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যায়।
কিছুক্ষণ পর একটি ইঞ্জিন চালু করা হলেও তা বেশিক্ষণ স্থিতিশীল হয়নি। উড়ানের সময় যাত্রী ও জ্বালানি সহ বিমানের ওজন ছিল 2,67,601 কেজি, যেখানে সর্বোচ্চ ওজন থাকা উচিত 2,18,138 কেজি।
এছাড়াও পাখির কোনো রকম ধাক্কা লাগেনি বলে জানা যাচ্ছে। তবে কি অতিরিক্ত ওজনের ফলেই এই বিপত্তি ঘটল?
আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bureau report, news time 87।